স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আহ ভোলা জেলার চরফ্যাশন থানার মেঘনা নদী ঘেঁষে বেতুয়া প্রশান্তি পার্কে, যেখানে এর আগেও অনেকবার আসছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্য কিছু নদী বিলীন করে ফেলছে, যেটা ছিল আমার পিছনে অনেক দূরে। তো এখানে যে ব্লকটা আছে, এই ব্লকটার ন্যাচারাল সৌন্দর্য এবং আপনাকে আমি যদি একটু আপনাকে দাঁড়িয়ে দেখাই আর কি, বসে আর কি উপভোগ করতে পারবেন মেঘনার সেই ঢেউ, মেঘনার সেই বাতাস, আর উপভোগ করতে পারবেন। আমার ডাইন সাইডে আছে লঞ্চ, যেটা ঢাকাগামী আর কি, এখান থেকে ঢাকা ছেড়ে যায়। তো প্রশান্তি পার্কে এখনো শান্তি আছে, কিন্তু কিছু সৌন্দর্য হারিয়ে গেছে নদীর কবলে পড়ে আর কি। এটা পিছনে একদম যদি সামনে যদি আপনাদেরকে দেখাই আর কি, আসলেই সৌন্দর্য তো সব সময় থাকে না, নদী ভাঙার একটা জায়গা সব সময় ভাঙে। আর মেঘনার কূলে যারা একবার বসতি করে হয়তো তাদেরকে নদীর সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে আর কি। তো প্রশান্তি পার্কে আসলাম একটু শান্তির আশায়, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে, আমিও চলে আসলাম। তো এই অঞ্চলে থাকবো অনেক দিন যাবত, তো উপভোগ করব এবং কি সৌন্দর্যের অনেক কিছু আছে যেগুলো আপনি ভ্রমণ, যারা ভ্রমণ পিপাসায় মগ্ন আর কি, যারা ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য আমার এই ব্লগটা আর কি। আর ফেসবুকের মাধ্যমে হয়তো অনেকে দেখেন, অনেকের সাথে সাক্ষাৎ হয়, কথা হয়, তো আপনারা চাইলে আসতে পারেন। কিন্তু আগের আগের তুলনায় আগের যে সৌন্দর্যটা ছিল আর কি, এখন অনেকটা কম, অনেকটা কম। পিছনের যে সাইডটা আর কি, পিছনের যে সাইডটা দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর ছাতা ছিল, যেটা কালারিং ছিল, আহ এখানে সবাই আনাগোনা করতো। তো সেই সুবাদে আর কি এখানে মানুষের আজকে আজকে শুক্রবার মানুষের অনেক চাপ থাকতো, এটা কমে গেছে। প্রশান্তি পার্ক হিসাবে একদম ন্যাচারাল পরিবেশ, নদীর ঢেউ, মেঘনার যেই বাতাসের চাপে যে ঢেউ হয় আর কি, নদীতে পানির যেই ঢেউটা আর কি, যে গর্জন, এটা উপভোগ করতে পারবেন এখানেই বসে আর কি। তো যারা এদিকে আছেন বা যারা ভ্রমণ করতে পছন্দ করেন, এ একটা জায়গায় স্পট আছে, এটা হলো যে ভোলা জেলার চরফ্যাশন থানার অন্তর্গত মেঘনার কুল ঘেঁষে আর কি বেতুয়া প্রশান্তি পার্ক। চলে আসতে পারবেন এখান থেকে, মেন চরফ্যাশন বাজার থেকে এখানে হয়তো তিরিশ থেকে চল্লিশ টাকা অটো ভাড়া নিবে আর কি আপনার। তো আসলেই উপভোগ করতেছিলাম এভাবেই যে একটু বসে আর কি, বিভিন্ন কালারে মগ্ন আর কি, বিভিন্ন আইটেমে এখানে ব্লকগুলা সাজানো হয়েছে, তো এগুলোই উপভোগ করার বিষয় আর কি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আজকের মধ্যে চলে গেলাম, দেখা হবে, কথা হবে কোনো এক ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।